Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আলোচনা করব একটা নতুন বিষয় নিয়ে, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020। ঠিক আছে, এটা নিয়ে অনেক কিন্তু বিষয় রয়েছে তোমাদের সাথে আলোচনা করার, বলতে পারো এটা কিন্তু আজকে পার্ট ওয়ানের ক্লাস হিসেবে পাবে। নেক্সট দিনে এর যে সুপারিশগুলো রয়েছে সেইগুলো নিয়ে একটুখানি আমরা আবার আলোচনা করব। ঠিক আছে, তো এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব ন্যাশনাল এডুকেশন পলিসি 2020। আচ্ছা, আলোচনার বিষয় শুরু করার আগে তোমরা প্রত্যেকেই জানো আমি এই ইনফরমেশন তোমাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি। ঠিক আছে, কারণ দেখো পুরোনো যারা আমাদের স্টুডেন্টসরা আছো তারা তো পুরো বিষয়টা সম্পর্কে অবগত, কিন্তু যারা আমাদের নতুন স্টুডেন্টসরা রয়েছে, নতুন ভিউয়ার্সরা রয়েছে, যারা আমাদের সাথে সদ্য জুড়েছো, তাদের জন্য কিন্তু এটা খুব খুব ইম্পর্টেন্ট। তো চলো দেখো, কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। এই ক্ষেত্রে একটা ছোট্ট বিষয় মনে রাখতে হবে, সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করবে, রবিবারে কিন্তু কেউ কল করবে না, সেদিন কিন্তু আমাদের সেন্টার বন্ধ থাকছে। ঠিক আছে, আচ্ছা হয়ে গেল সব। এবার কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নাও। কোর্স ফি তোমাদের জন্য কত টাকা ধার্য করা হয়েছে এবারে? 1199। ঠিক আছে, কত টাকা ধার্য করা হয়েছে? 1199। এটা হচ্ছে তোমাদের কোর্স ফি। এর বিনিময়ে সেমিস্টার ক্লিয়ার করতে পারছো, মাঝখানে আলাদা করে কিচ্ছু পে করতে হবে না। নোটস পত্র পেয়ে যাচ্ছ, কমপ্লিট নোটস পত্র, সাজেশন পেয়ে যাচ্ছ, আর কি মোস্ট ইম্পর্টেন্ট পেড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ। ঠিক আছে, আর আমার ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। ঠিক আছে, যারা এখনো ভাবছো আজ ভর্তি হবো কাল ভর্তি হবো, এত ভাবনা চিন্তা না করে ঝটপট ক্লাসে জয়েন করে যাও, কারণ টপিকগুলোতে কিন্তু তোমরাই পিছিয়ে যাচ্ছ। ঠিক আছে, তো চলো এই ছিল পুরো ইনফরমেশন। অ্যাডমিশন অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে, যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। চলো এইবারে আমরা আলোচনার বিষয় শুরু করি, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020। দেখো কি বলা হচ্ছে, স্বাধীন ভারতের শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে 1968 ও 1986 এই সময়ে জাতীয় শিক্ষানীতির পর জাতীয় শিক্ষানীতি 2020, ঠিক আছে, এটা গ্রহণ করা হয়। কি বলা হলো? স্বাধীন ভারতের কথা বলা হচ্ছে। স্বাধীন ভারতে বা স্বাধীন ভারতবর্ষের শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে একবার প্রথমে 1968, দেন 1986, ঠিক আছে, এই দুটা সময়ে জাতীয় শিক্ষানীতি গ্রহণ করা হলো। তারপর কি আসলো আবার একটা নতুন পর্যায় বা একটা নতুন সময়কাল, সেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি 2020, রেকমেন্ডেশনস অফ NEP 2020 গ্রহণ করা হয়। ঠিক আছে, যা শিক্ষার ক্ষেত্রে একটা নতুন যুগের সূচনা করেছে। তো এই জায়গাটা একটু ভালো করে তোমাদেরকে দেখতে হবে। আচ্ছা, স্বাধীন ভারতের শিক্ষা বিস্তারের জন্য বিভিন্ন কমিশন গঠিত হয়, আমরা পড়েছি মোটামুটি। ঠিক আছে, 1964 থেকে 1966 এই যে কোঠারি কমিশন, এটা আমরা কিন্তু বহুবার আলোচনা করে নিয়েছি ইতিমধ্যেই, ঠিক আছে? কোঠারি কমিশনের সুপারিশের ভিত্তিতে সর্বপ্রথম এই যে 1968, এই যে 1968 সালে জাতীয় শিক্ষানীতি গৃহীত হয় এবং পরবর্তীতে 1986-এ সংসদীয় জাতীয় কি বলা হচ্ছে সংশোধিত জাতীয় শিক্ষানীতি গৃহীত হয়। তাহলে সবার প্রথমে 1968 এর যে জাতীয় শিক্ষানীতি ছিল সেটা কোন কমিশনের সুপারিশে ছিল? সেটা কোঠারি কমিশনের সুপারিশের ভিত্তিতে ছিল 1968। তারপর কি হলো দেখো, পরবর্তীতে 1986-এ সংশোধিত জাতীয় শিক্ষানীতি হলো 1986, যেটা গৃহীত হলো। এবং তার পরবর্তীতে অনেকটা সময় পরে একবিংশ শতাব্দীর শিক্ষা বিস্তারের জন্য এবং বর্তমান ভারতবর্ষের চাহিদাকে গুরুত্ব আরোপ করে জাতীয় শিক্ষানীতি 2020 কিন্তু গৃহীত হয়। এখানে জাতীয় শিক্ষানীতির বিভিন্ন দিক যেগুলো রয়েছে সেগুলো নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। আবারও বললাম, এটা পার্ট 1 এর ক্লাস, নেক্সট দিনে পার্ট 2 কিন্তু পেয়ে যাবে। দেখো, আচ্ছা কিছু সুপারিশ সমূহ এখানে দিয়ে দেওয়া আছে, এক সেকেন্ড। মূল লক্ষ্য, আচ্ছা ঠিক আছে, আমার যদি এটা মনে হয় যে এর উপর থেকে আরো কিছু ইনফরমেশন তোমাদেরকে প্রোভাইড করা দরকার, তবে তোমরা পার্ট 2 এর ক্লাস পাবে। আর যদি মনে হচ্ছে ঠিক আছে এইটুকু আলোচনা এনাফ আছে, দেন কিন্তু এটাই পাবে, ঠিক আছে? চলো, এছাড়া আমাদের তো পেইড ব্যাচের ক্লাসেস রয়েছে, যেখানে কিন্তু আমি আরো বিস্তারিতভাবে পুরো ব্যাপারটা আলোচনা করি। আচ্ছা দেখো, জাতীয় শিক্ষানীতি 2020 কি বলা হচ্ছে, সুপারিশ সমূহ কি? একবিংশ শতাব্দীতে ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করতে হবে, ঠিক আছে? আরো উন্নত করে তোলার জন্য বিশ্বের কাছে আমাদের যে ঐতিহ্য, ভারতীয় ঐতিহ্য, সেটাকে তুলে ধরার জন্য নতুন পরিকল্পনা অনুযায়ী নতুন জাতীয় শিক্ষানীতি 2020 গ্রহণ করা হয়। তাহলে 2020 কেন গ্রহণ করা হলো? 2020 গ্রহণ করা হলো আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে আরো ভালো করতে হবে, আমাদের ভারতীয় ঐতিহ্য সেটাকে আরো ঘষা মাজা করে আরো সুন্দর করে তুলতে হবে। সেই পরিকল্পনা অনুযায়ী 1968, দেন 1986, তারপরে কিন্তু নতুন ভাবে গৃহীত হলো এই যে দেখো জাতীয় শিক্ষানীতি 2020। ক্লিয়ার আছে? আচ্ছা, এরপর কি বলা হচ্ছে, 2020 এই যে এই সময়ে ভারত সরকার ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, যেটাকে NEP 2020 বলা হয়, ঘোষণা করেন, যেটা স্বাধীনতার পর তৃতীয় জাতীয় শিক্ষানীতি। এটা কিন্তু 3 নাম্বার, ঠিক আছে? এটা 1, এটা 2, এটা 3 নাম্বার জাতীয় শিক্ষানীতি। আচ্ছা, এর মূল লক্ষ্য ছিল শিক্ষা ব্যবস্থার পূর্ণ সংস্কার করা এবং 21 শতকের চাহিদা অনুযায়ী শিক্ষাকে নতুনভাবে গড়ে তোলা। দেখো সময় যেভাবে পাল্টাচ্ছে, যুগ যেভাবে পাল্টাচ্ছে, আমাদের পারিপার্শ্বিক পরিবেশ, সমাজ যেভাবে পাল্টাচ্ছে, তার উপর পাল্লা দিয়ে কিন্তু আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটাও কিন্তু পরিবর্তিত হচ্ছে। তো যার জন্যই দেখো 21 শতকের কি চাহিদা রয়েছে সেইটার উপর ডিপেন্ড করে বা সেটার উপর বেস করে কিন্তু নতুনভাবে এই যে 2020 নতুনভাবে জাতীয় শিক্ষানীতি কিন্তু গড়ে তোলা হয়েছিল। আচ্ছা, এবার দেখো মূল লক্ষ্য সমূহ কি বলা হয়েছে। জাতীয় শিক্ষানীতি 2020 এর মূল যে লক্ষ্যগুলো রয়েছে সেগুলো কিরকম বলা হচ্ছে। জাতীয় শিক্ষানীতির মূল লক্ষ্য হলো দক্ষতা সৃষ্টি করা, অর্থাৎ একবিংশ শতাব্দীর জন্য উপযোগী করে তোলার প্রয়োজনীয় দক্ষতা সৃষ্টি করাই হলো জাতীয় শিক্ষানীতির অন্যতম লক্ষ্য। আর কি, সামগ্রিক উন্নয়ন সাধন, অর্থাৎ শিক্ষার্থীদের ওভারঅল ডেভেলপমেন্ট করতে হবে, সর্বাঙ্গীন বিকাশ সাধন করতে হবে, যেটা ছিল আমাদের জাতীয় শিক্ষানীতি 2020-এর অন্যতম লক্ষ্য। আর কি, মাল্টিডিসিপ্লিনারি শিক্ষা প্রদান করা। জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী শিক্ষার্থীদের শিক্ষা হবে মাল্টিডিসিপ্লিনারি প্রকৃতির বা বহুমুখী শিক্ষা পাবে বাচ্চারা, ঠিক আছে? অর্থাৎ শিক্ষার্থীরা একসঙ্গে অনেকগুলি বিষয়ের উপর কিন্তু জ্ঞান অর্জন করতে পারবে। আর কি, জীবনব্যাপী শিক্ষা প্রদান করা। জাতীয় শিক্ষানীতি 2020 এর অন্যতম লক্ষ্য হলো শিক্ষার্থীদের জীবনযাপন শিক্ষা অর্জনের উপযোগী করে তোলা। এর ফলে শিক্ষার্থীরা সমগ্র জীবনযাপন শিক্ষা লাভের সুযোগ পাবে এবং নিজেদেরকে কিন্তু আরো সমৃদ্ধ করে তুলতে পারবে। আর কি, শিক্ষায় প্রযুক্তির ব্যবহার আনতে হবে। আধুনিক শিক্ষাকে প্রযুক্তি নির্ভর করে গড়ে তোলার জন্য এই যে জাতীয় শিক্ষানীতি, এর কিন্তু অন্যতম এটা একটা লক্ষ্য ছিল। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিকে আরো ব্যাপকভাবে তার যে ইউজ সেটাকে ইনভলভ করতে হবে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিকে। আর কি, বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি গ্রহণ। জাতীয় শিক্ষানীতি 2020 অনুযায়ী বিশ্বে ভারতীয় শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরা, অর্থাৎ ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে উন্নততর করার মাধ্যমে বিশ্বের কাছে সেটাকে কিন্তু কি গ্রহণযোগ্য করে তোলা। তাহলে এগুলো আমরা দেখলাম যে জাতীয় শিক্ষানীতি 2020-এর মূল লক্ষ্য, ঠিক আছে? এই বিষয়টা তোমরা আগে পুরোটা কমপ্লিট দেখবে, দেন আমার যদি মনে হয় এখান থেকে আরো কিছু ইনফরমেশন তোমাদের জানাটা খুব প্রয়োজন, আমি অবশ্যই পার্ট 2 ক্লাস নিয়ে কিন্তু চলে আসবো, ঠিক আছে? তো আজকে আলোচনার বিষয় আমার এখানেই শেষ হচ্ছে। পুরো ইনফরমেশন তোমাদের সাথে কিন্তু আগেই শেয়ার করে নিয়েছি, তবু একবার দেখো, দেখে নিতে পারো। আরো যদি কোনো কনফিউশন থাকে ডেসক্রিপশন বক্সে নজর রাখতে হবে, ঠিক আছে? চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.